নন্দনকানন গ্লাস মার্কেট প্রীতি ফুটবল টুর্নামেন্ট 2026 চট্টগ্রামের আইস ফ্যাক্টরি রোডে রেলওয়ে সুপার মার্কেটের টার্ফ মাঠে খেলা পরিচালনা কমিটির পরিচালক রিয়াজুল হাসানের পরিচালনায় ও সহকারী পরিচালক তানজিলুর রহমানের সঞ্চালনায় গতকাল 30 জানুয়ারি শুক্রবার বিকেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। এতে উপদেষ্টা পরিষদের উপদেষ্টাগণের মাঝে উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ জিয়াউদ্দিন জিয়া, মাসুম বিল্লাহ, মেহেদী হাসান, জাকির হোসেন আরমান। এতে স্পন্সর পার্টনার ছিলেন মিতালি glass store, Shafi enterprise, global trade online, MI traders, Ananda glass agency, new ভাই ভাই bevelling and OG centre, Rahmania trading and Thai aluminium, Chittagong tempered and glass solution, Chittagong glass house, Samrat glass and Thai aluminium, Nandankanan. অনুষ্ঠান শেষে উপদেষ্টা পরিষদের সম্মানিত উপদেষ্টাদের মাঝে সম্মাননা ক্রেস্ট তুলে দেন খেলা কমিটির পক্ষ থেকে ও খেলায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে ট্রফি ও মেডেল পরিয়ে দেন অতিথিবৃন্দরা।
সবাই।